দেখো সাইডের ভিউগুলো দেখো, জাস্ট ইমাজিন, এত সুন্দর ভিউ করছে, অপূর্ব ইমাজিন লাগছে। তো আমার তো এখান থেকে সত্যি চোখ মানে মনে হচ্ছে এই ভিডিওটা দেখার জন্য বাঁচা সার্থক।
হ্যালো বন্ধুরা, এটা হলো একটা হনুমান মন্দির, তো বজরংবলীর মন্দির।
আর কতটা হয়েছে, তো যাই হোক আমি আসতে পারলে আর মনে হচ্ছে সত্যি মনে হচ্ছে যে আর চোখটাকে ভরসা এসেছি, দেখতে পেয়েছি, তাই খুব আনন্দ, আমার খুব মজা লাগছে।
তো আমি যেটা দেখাচ্ছি তোমাদেরকে, দেখো ভিউটা দেখো জাস্ট এখান থেকে মন্দিরটা উঠে আসলে আমরা সাইডের অপূর্ব দৃশ্যটা দেখো শুধু।
আমি কখনো ভাবিনি যে এত দূরে এত সুন্দর একটা জায়গায় আমি আসবো বা দেখতে পাবো। তো যাই হোক এসেছি, ভগবানের কৃপা দিয়ে হোক যাই হোক, সাইডের ভিউগুলো দেখো শুধু, জাস্ট ইমাজিন করা যাচ্ছে না, এত অপূর্ব এত মনে হচ্ছে বললাম মানে আমি
অনেকবার দিলাম। সাইডের দৃশ্যগুলো কি সুন্দর, সাইডের ওই সাইডের মেঘটা এত সুন্দর লাগছে,
তো মনে হচ্ছে আমার লাগছে না, তো আমার তো কেমন কেমন দেখো সাইডগুলো আমি ঘুরে ঘুরে দেখছি,
কুয়াশা হয়ে আছে। ফটো তো তুলতে হবে একটু। হ্যাঁ ছাদে গিয়ে তুলবো, শুধু মন্দিরটা এখান থেকে তুলে নিয়ে ব্যাস।
তোমাদের কেমন লাগছে অবশ্যই আর কমেন্টও করবে। তো সাইডগুলো দেখো কি সুন্দর, এই সাইডটা দেখো, কীরকম লাগছে, সবাই ঘুরছে দেখো, জাস্ট ভিউ এখানটা যে অপূর্ব দেখার মতো।
দেখো এদিকে হাত দিয়ে গেলাম।
তো তোমাদের কিছু বলবো না, এখান থেকে মনে হচ্ছে আমি শেষ করছি এই ভিডিওটা, এখানটাই শেষ করছি। আর বাকি যে সব জায়গা আমি ঘুরেছি সেগুলো ভিডিও ছাড়বো, আমি ছাড়বো পরে, তোমরা দেখতে থাকো। আর অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে আমাকে জায়গাটা কেমন সুন্দর।
हनुमान जी ने श्री राम का नाम लिया और सीना फाड़ा, बोले ले देख जय श्री
তো আজকের ভিডিওটা এখানটাই শেষ করছি, তোমরা ভালো থাকবে।
জয় শ্রীরাম।
राम। नहीं चला बाण विलंग के ऐ विभीषण,
কিছু বুঝলে আমি কি বললাম?
এখানে সাইডগুলো আমি দেখছি, এখানে কী কী মন্দির আছে সেগুলো তোমাদেরকে শেয়ার করবো। তো ওঠার সময় তো তোমাদের সেইটা দেখালাম কতটা ভেঙে ভেঙে উঠলাম। এবার দেখো সাইডগুলো, এখানে রাম মানে বেস্ট বলবো, সরি ভুল বললাম, এখানটায় কেমন লাগছে যে মন্দিরগুলো আছে আর কি, ঠাকুর আছে, গণপতি বাপ্পা সামনেই দেখতে পেলে, আর শ্রীরামজি, রামচন্দ্র, সব মন্দিরগুলো আছে। আর সাইডে ভিউগুলো তোমাদেরকে আমি আবার দেখাবো। চলো আমরা সাইডের ভিউগুলো
সবাই তো আমার মতো দাঁড়িয়ে ছবি তুলছে, আমি তো।
হ্যালো বন্ধুরা, দেখো এখন একটা আমরা হনুমান মন্দিরে চলে এসেছি। তো হনুমান মন্দিরটা দেখো তোমাদের কী সুন্দর লাগছে, মানে কী বলবো তোমাদের দেখার মতো একটা সিন। এখানটা আমরা উঠছি এবার, এখানে চটি ফটি সব জমা রেখে আমরা উঠছি। দেখো আওয়াজটা তো শুনতে পাচ্ছ, সাইডের ভিউগুলো দেখো, অপূর্ব অপূর্ব, জাস্ট ইমাজিন করা যাচ্ছে না, এত সুন্দর। তো আমার তো খুবই ভালো লাগছে, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই দেখো। সাইডগুলো দেখো, এখানটার ভিউটাই এত এত অপূর্ব, মানে তোমাদেরকে কী বলবো, না বললে তো বুঝতেই পারছি না যে তোমাদেরকে আমি কী বলবো, কী করবো, আমার মাথার মধ্যে আসছে না যে আমি এটা
সবাই আমার মতো স্ট্যান্ড বের করে নিচ্ছি, আমি স্ট্যান্ডটা বের করলে ভালো হতো গো।
স্ট্যান্ড কি তোমার বাসায় রেখে এসছো?
কী বলবো।
না, আছে ব্যাগে।
তো যাই হোক, তোমরা দেখো সাইডগুলো, আশা করি তোমাদেরও ভালো লাগবে, আর আমার তো ভালো লাগছেই, আর আশা করি তোমাদের খুব ভালো লাগবে, খুব সুন্দর লাগছে ভিউটা।
ও ভালো।
তো চলো দেখা।
দেখো তোমার চোখ একদিকে, তোমার ফোন একদিকে, তোমার ফটো ভালো উঠবে কেমন করে? তুমি তো দেখছো চশমা দিয়ে অন্যদিকে, আর ফোন তোমার অন্যদিকে। তোমার তো ফটো তুমি তো এইখান দিয়ে দেখতে হবে।
না না, আমি এখান থেকে দিই।
কোথায় এখানে? তুমি অন্যদিকে তাকিয়ে আছো।
ব্যাস সুন্দর তুলেছি এবার আর।